অধ্যয়ন করে, অধ্যয়ন করা মানে পড়াশোনা করা, ঈশ্বরের পড়াশোনা করা। দুনিয়াতে তো অনেক রকম পড়াশোনা আছে, স্কুল থেকে আরম্ভ করে কলেজ এবং হায়ার স্টাডি বিভিন্ন রকম আছে, কিন্তু ঈশ্বর যে এসে পড়ান, সেই পড়াতে তো কারো পক্ষে পড়ানো সম্ভব না। কিন্তু সে সবচেয়ে উঁচু পড়াশোনা, সেটা তিনি অনেক সরল করে শোনান, যাতে পৃথিবীর প্রত্যেক মানুষ তার সন্তান, প্রত্যেক মনুষ্য আত্মা তার সন্তান। আর তিনি তো এটা দেখেন না, পরমাত্মা ভগবান এটা দেখেন না। তিনি যখন এই পৃথিবীতে আসেন, তিনি, আমরা তো মানুষের চেহারাকে দেখি, কে কালো কে ফর্সা তাই দেখি, তার নাক কিরকম, তার চোখ কিরকম তাই দেখি, তার ড্রেস দেখি। ভালো ড্রেস পরলে তখন আমরা বেশি আকর্ষণীয় মনে হয়। ওই জন্যে অনেক মানুষ আমি দেখি ফেসিয়াল করে। আমি রাস্তা আস্তে আস্তে দেখছিলাম একটা মেয়ে বারবার মুখটা এমন ভাবে মুছছে যে তার ফেসিয়ালটা যেন নষ্ট না হয়ে যায়। ঘাম পড়ছে কিন্তু এমন ভাবে আলতো করে মুছছে, তো ফেসিয়াল করে নকল চেহারা নিজেকে সুন্দর দেখানোর জন্য। তো ওটা তো হচ্ছে ক্ষণকালে। তো আমরা এটাই দেখি, কারণ মানুষ এটা চায় যাদের মধ্যে জ্ঞান নেই। কোন জ্ঞান নেই? ঈশ্বর যে এসে জ্ঞান দেন, জীবন বানান। জীবন মানে বর্তমান জীবন নয়, আগামী জীবনকে একদম সুখময়, শান্তিময়, আনন্দময় আর সম্পত্তিপূর্ণ বানিয়ে দেয়। সম্পত্তি, যে সকল সম্পত্তি অবিনাশী, অমূল্য, সেই সম্পত্তিতে ভরপুর করে দেয়। তা আমি পৃথিবীর প্রত্যেকটা দেশের মানুষের অনুভব শুনেছি, প্রত্যেকটা দেশে। আর ঈশ্বর বিশ্ববিদ্যালয়ের জন্য আমি গর্ব করি। আর যারা এই বিষয়ে জানতে পারে যে ঈশ্বর বিশ্ববিদ্যালয় ভগবানের যে প্রভাব, তার যে প্রতাপ, সারা দুনিয়াতে তার বলে সারা দুনিয়াতে ঈশ্বর বিশ্ববিদ্যালয় ডঙ্কা পাচ্ছে। আর যেমন বলা হয়, the sun of British British kingdom never sets. British রাজত্বে সূর্যের সূর্য কখনো অস্ত যায় না। সেই রকম ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, সেটা তো পুরোনো কথা হয়ে গেছে, এখন তো তাদের অবস্থা খারাপ, কিন্তু ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সূর্য কখনো it never sets, কখনো অস্ত যায় না। এর বৃদ্ধি হয়েই চলেছে, কারণ ঈশ্বর যখন আসেন তিনি সব মনুষ্য আত্মাকে দেখেন, হিন্দু মুসলমান বা কারো শিখ ইসাই বা কারো চেহারাকে দেখেন না। তো পরমাত্মা নিজে এসে তো পরমাত্মা নিজে এসে প্রত্যেক আত্মাকে তিনি চেনেন যে কে আমার এই জ্ঞানটা শোনার জন্য লায়ক, আর কে এই জ্ঞানটা শুনে আবার বহু মানুষকে এটা শোনাতে পারবে, তাদের জীবন বানাতে পারবে। যাদেরকে আমরা ঈশ্বর বিশ্ববিদ্যালয়ে বলি ইনস্ট্রুমেন্টাল সোল, নিমিত্ত আত্মা, যে নিমিত্ত হয় আর সে নিজেকে মনে করে আমি নিমিত্ত মাত্র, আমি ট্রাস্টি, আর এই জ্ঞান দেনে वाला আমাকে মুঝকো ऐसा बनाने वाला, আমাকে এরকম বানানে वाला সবকিছু তিনি। সবসময় যেমন ধর্মস্থাপকরা সবাই একটা উংলি উপর দিকে দেখিয়েছে, প্রত্যেক ধর্মস্থাপক তারা ডাইনে বাঁয়ে বাঁয়ে আগে পিছে দেখা যায়। সেই রকমই ঈশ্বর বিশ্ববিদ্যালয়ের ধর্মস্থাপক যারা আছে তাদের থেকে ধর্মাত্মা তাদেরকে বলা হয়, তাদের থেকে উঁচু আত্মা হচ্ছে দেবাত্মা, আর দেবাত্মার থেকে উঁচু হচ্ছে একজন পরম আত্মা, যাকে সুপ্রিম বলে। এবং সুপ্রিম কোর্ট একটাই হয়, একটা দেশে একটাই সুপ্রিম কোর্ট হয়। সুপ্রিম সোল, পরম আত্মা, যিনি পরের থেকে পরে, যার পরে আর কেউ নেই। সেই জন্য সবাই তাকে উপরের দিকে আঙুল দিয়ে দেখায়, কিন্তু তিনি এই নিচেও আসেন, এটা অন্যান্য ধর্মে মানে না যে তিনি নিচেও আসেন। আমি অন্যান্য সব ধর্মের মানুষের সঙ্গে কথা বলে দেখি, ওনারা এক কথা বলেন যে উনি তো এখানেই আছেন, আসার প্রশ্ন কোথায়? কিন্তু তিনি যে ঈশ্বর যে ধর্ম স্থাপন করেন সেই ধর্মটাকে বলা হয় আদি সনাতন দেবী দেবতা ধর্ম। যেমন প্রত্যেক ধর্মস্থাপক তার নাম দিয়ে ধর্মের রচনা হয়েছে বা স্থাপনা হয়েছে। যেমন ইব্রাহিম প্রথম প্রথম সত্যযুগ ত্রেতা যুগের পরে দ্বাপর যুগে প্রথম আড়াই হাজার বছর আগে ইব্রাহিম এলেন, তো তার নাম দিয়ে ইসলাম ধর্ম শুরু হলো। তো অনেকে এটা জানে না যে ইসলাম আর মুসলিমের মধ্যে কি তফাৎ। আমি বহু মুসলিমকে জিজ্ঞাসা করে দেখেছি, তারা নিজেরাই জানে না যে ইসলাম আর মুসলিমের তফাৎ কি। কেউ কেউ বলে যে ইসলাম ধর্ম কা নাম है, মুসলিম মানে जो खुदा से प्यार करता है, এইটুকু বলে। কিন্তু তারা এটা জানে না যে মুসলিম ধর্ম অনেক পরে ইব্রাহিম নিজে তার বাবার মূর্তি ভেঙে দিয়েছিলেন এবং তারপরে তিনি গিয়ে উর বলে যে জায়গাতে, যেটা বাইবেলের মধ্যে কথা লেখা আছে, কারণ খ্রিস্টান লোকেরা ইব্রাহিমকে আব্রাহাম বলে, আর ওরা বলে Ibrahim and Abraham is same. তো ইব্রাহিম যখন এলেন তার নাম দিয়ে ইসলাম ধর্ম স্থাপনা হলো। আর ক্রাইস্ট এলেন তো ক্রাইস্ট থেকে খ্রিস্টান ধর্মের স্থাপনা হলো, তো তাদেরকে খ্রিস্টান বলা হয়। আর মোহাম্মদ এলেন, তার নাম দিয়ে মোহাম্মদিয়ান বলা হয়। কিন্তু হিন্দু ধর্মের স্থাপনা তো হিন্দু ধর্মের যে আসল নাম আদি সনাতন দেবী দেবতা ধর্ম, আদি সনাতন দেবী দেবতা ধর্ম। তো এই ধর্মের মধ্যে কি ধর্মস্থাপকের নাম আছে? ধর্মস্থাপকের নাম দিয়ে তো ধর্মের নাম আসে, তো ধর্মস্থাপকের নাম আছে? অবশ্যই আছে, এর মধ্যেও আছে। সনাতন মানে শিবকে বলা হয়, শিবের একটি নাম হচ্ছে সনাতন। আর সনাতন মানে যে সবচেয়ে প্রাচীন, সবচেয়ে পুরাতন। সেই জন্য কোনো কিছু বহু প্রাচীন হলে বলা হয় সেই সনাতন কাল থেকে চলে আসে, তো শিব সনাতন বলা হয়। সরি। আর শিবের আরেকটা সনাতন কথার আরেকটা যে বড় অর্থ, যেটা একটা খড়গপুরে একটা ধর্মীয় সম্মেলন হয়েছিল, বিভিন্ন সাধু সন্তরা এসেছিলেন, তাহলে আমাদের ঈশ্বর বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমাকে সুযোগ দেওয়া হয়েছিল। তখন আমি বললাম যে সনাতন ধর্ম কা কভি বিনাশ नहीं होता, क्योंकि সনাতন মানে অবিনাশী, ইটারনাল। সনাতন মানে হচ্ছে অবিনাশী, এ কেউ একে কেউ বিনষ্ট করতে পারবে না। ভারত অবিনাশী ভূমি, একে কেউ বিনষ্ট করতে পারে না। আত্মা, তাকে কেউ বিনাশ বিনাশ করতে পারে না, পরমাত্মাকেও কেউ বিনাশ করতে পারে না। তো এই ভারত ভূমি অবিনাশী, এখানে যে ধর্ম সেটা অবিনাশী। ভারত তো মা, এখানে মায়ের কাছ থেকে বাচ্চারা অনেক অধিকার নিয়ে নিয়েছে, অনেক কিছু ছিনিয়ে নিয়েছে, অনেক কিছু দখল করেছে, অনেক কিছু নষ্টভ্রষ্ট করেছে, কিন্তু তবুও একে কোনোদিনও পুরোপুরি নিঃশেষ করে দিতে পারে না। অর্থাৎ ভারত ভূমিকে কেউ যে আদি সনাতন দেবী দেবতা ধর্ম, যাকে এখন হিন্দু ধর্ম বলে, কারণ দেবী দেবতা বলতে লজ্জা বোধ হয়, তাই আদি সনাতন হিন্দু ধর্ম বলে দেয়। হিন্দু যারা হীন হয়ে গেছে, নিজের ধর্ম থেকে ভ্রষ্ট হয়ে গেছে, অর্থাৎ পতিত হয়ে গেছে, ধর্মকে নিজের ধর্ম থেকে ভ্রষ্ট আচরণ করে, গিরা হুয়া আচরণ, ভ্রষ্ট আচরণ, পরমাত্মা এসে তাকে শ্রেষ্ঠ আচরণ, শ্রেষ্ঠ আচরণ বলা বানানো। তো যেহেতু শ্রেষ্ঠ আচরণ দেবতাদের মধ্যে যে ছিল, দৈবিক গুণ ছিল, তাদের গুণের জন্য গায়ন করে, সেরকম আমরা নেই। তাই এখন মানুষ নিজেদেরকে হিন্দু বলে। আদি সনাতন দেবী দেবতা ধর্ম ভুলে গিয়ে ধীরে ধীরে অন্যান্য ধর্মের লোকেরাও, অন্যান্য দেশের মানুষেরাও, তারা এখানে এসে ভারতে এসে রাজত্ব করলো, এখান থেকেই সবকিছু তারা নিয়ে গেছে এবং নিজেদের দেশকে আরো বড় লোক বানিয়েছে। তারা বড় লোক হলো কোথা থেকে? আর আপনারা যদি দেখেন আজকে আমেরিকা সতেরোশো সাতাত্তর সালে মাত্র এই ইয়েতে এলো, এক্সিস্টেন্সে এলো। তার আগে তো ইংল্যান্ড ছিল। ভারতের মধ্যে একটা প্রথম যে বিদেশ, প্রথমে সত্যযুগ ত্রেতাযুগ পর্যন্ত একটাই দেশ ছিল, তার নাম হচ্ছে, তাকে বলে সবচেয়ে আদি ভূমি, দেবভূমি, ভারত ভূমি। সেই ভারত ভূমি দুই যুগ পর্যন্ত একটাই ছিল, সত্যযুগ ত্রেতা যুগ। দ্বাপর যুগের শুরুতেও ভারতই ছিল। তারপরে কিছু সময় পরে, কারণ যখন দ্বাপর যুগ শুরু হলো, ইব্রাহিম যখন তার বাবার তৈরি মূর্তির কারখানায় মূর্তি ভাঙলো, তখনও তার মানে অনেকে বলে যে ইসলাম ধর্ম के पहले कोई धर्म नहीं था, আমি যদি জিজ্ঞাসা করি, তো ইব্রাহিম যখন ধর্ম স্থাপন করেনি তখন কোন ধর্ম ছিল? ইব্রাহিম বাবা তো মূর্তি পূজা করতো, আর সে মূর্তিকার ছিল, তো তাহলে কোন ধর্ম ছিল? অবশ্যই তখনও যাকে হিন্দু ধর্ম আজকে বলা হচ্ছে সেই ধর্মই তখনও ছিল। ইব্রাহিম তো তখন ছোট ছিলেন, তার বাবার কারখানা মূর্তি ভেঙে দিয়েছিল, ওরা একটা ধার্মিক মেলা দেখতে গিয়েছিল। ইব্রাহিমকে বললো তুমিও চলো, পছন্দ ছিল না, ও চলে গেল, সবাই চলে গেল, ও বাড়িতে থাকলো। আর সবাই চলে যাওয়ার পরে বাবার কারখানার মূর্তিগুলো ভেঙে চুরে নষ্ট করে দিল। এই রকমের কথাই বাইবেল আমার কাছে আছে, আমি তার মধ্যে এইরকম একই কথা লেখা আছে। কেউ তখন ওই দশটা কমান্ডমেন্ট ছিল, টেন কমান্ডমেন্টস, তো দেখলো নূর পাহাড়ের উপরে এসে কথা বলে। নূর মানে হচ্ছে যে নিজস্ব নিজস্ব প্রকাশ আছে, তাকে বলা হয় স্বনির্ভর এবং নিজস্ব প্রকাশ আছে, তো তাকে বলে আত্মা। আত্মাকে নূর বলা হয়, আর পরমাত্মাকে নূরে ইলাহি বলা হয়। নূর যেমন সূর্যকে নূর বলা হয়, সূর্যের নিজস্ব প্রকাশ আছে, চাঁদকে নূর বলা যাবে না, কারণ তার নিজস্ব প্রকাশ নেই। সেজন্য ভ্রুকুটির মাঝে যে আত্মা আছে, আত্মার নিজস্ব প্রকাশ আছে। আত্মার প্রকাশের বলে এখানে শরীরে সবচেয়ে বেশি আলো এই মাথায় দেখা যায়, এই দুই ভ্রুকুটির মাঝখানে এই জায়গাতে সবচেয়ে বেশি আলো দেখা যায়। আর যে যত নিজেকে আত্মা নিশ্চয় করে যে আমি এই হাড় মাংসের বিনাশী শরীর আমি নই, আমি চৈতন্য জ্যোতি, জ্যোতি সেখানেই জাগে যেখানে স্বচ্ছতা আছে। আত্মার মূল ধর্ম হচ্ছে পবিত্রতা, আত্মা স্বচ্ছ পবিত্র। তো যত আমি শুদ্ধ চিন্তা করবো, শুদ্ধ চিন্তা মানে আত্মার মধ্যে যে অনেক মানুষই বলে what is pure thought, what is purity, এরকম জিজ্ঞাসা করে যে পিউরিটিটা কি। তো আত্মার মধ্যে যে সাতটা মূল গুণ আছে, মৌলিক গুণ, মূল গুণ বা মৌলিক গুণ, সবচেয়ে প্রধান পরমাত্মা এসে আমাদেরকে জ্ঞান দেন। যেমন স্বামী বিবেকানন্দ যখন নরেন ছিলেন, তো রামকৃষ্ণদেব তাকে বললেন যে তোর বাড়িতে তো অভাব অনটন, তোর বাবা নেই, তো কালী মায়ের কাছে গিয়ে ধন দৌলত টাকা করে চেয়ে নেয়, চেয়ে নে। যতবারই গেল চাইতে পারলো না, বললো মা আমাকে বিদ্যা দাও, মা আমাকে বিবেক দাও। কি চাইলি রে? টাকা কড়ি চাইলি? হ্যাঁ, আমি চাইতে পারলাম না। তো বারবার গিয়ে চাইতে পারলো না। তখন রামকৃষ্ণ পরমহংস বললেন তুই চাইতে পারবি নে, ওরে তোর যে বিবেক জেগেছে। তো জ্ঞান যখন আমরা পরমাত্মাই তো সেই জ্ঞান দেন, বিবেকানন্দ যে জ্ঞান পেয়েছিলেন সেই জ্ঞানও পরমাত্মার দেওয়া জ্ঞান ছিল না। এই দুনিয়াতে যত শাস্ত্র যত বই, পরমাত্মার দেওয়া জ্ঞান, সেইটা যখন প্রায় প্রায় লোপ হয়ে যায়, তার থেকে মানুষ যারা জঙ্গলে বা আশ্রমে এই লোকালয় থেকে দূরে নির্জন অবস্থায় ফল ফলাহার করতেন, ফল মূল খেয়ে জীবনযাপন করতেন, তাদের বুদ্ধি শুদ্ধ ছিল। সেই জন্য তারা পরমাত্মার এই জ্ঞানের টাচিং পেয়েছিলেন, তার আধারে তারা শাস্ত্র লিখেছিলেন। আর সেগুলো লেখা লিখেছিলেন কারা?
সবচেয়ে প্রথমে যারা এই ঈশ্বরের জ্ঞান পেয়েছিলেন, তো তারাই এই শাস্ত্র লিখেছিলেন। আর বাকি সর্বশাস্ত্রের শিরোমণি, সব শাস্ত্রের যে মা বাপ হচ্ছে গীতা, সেই তার মধ্যেই যে ভগবান উবাচ, ভগবান বলছেন এই কথা বলা আছে, অন্য কোন শাস্ত্রে এই কথা বলা নেই যে ভগবান বলছেন। আর বাকি সব শাস্ত্র ওই গীতা থেকেই নকল করে বলা হয়েছে। সব শাস্ত্র গীতারই অংশ বা গীতারই বাল বাচ্চা। গীতা যদি মা বাপ হয় তাহলে তার বাকি কি হবে? সব সব ছেলে মেয়ে, সন্তান। তো গীতার মধ্যে সবকিছু আছে, জীবন ধারা কিরকম হওয়া উচিত, শ্রেষ্ঠ হওয়া উচিত। কিন্তু যে গীতা পুস্তকে লেখা হয়েছে সেটা ভগবান বলেননি, কারণ ওর মধ্যে অনেক কিছু খণ্ডিত হয়েছে। যে ভগবান এরকম বলেননি যে তোমার পিতামহকে, তোমার ভাইদেরকে তুমি মারো না। গীতার মধ্যে অনেক কিছু মিক্স আপ হয়ে গেছে। যে ভগবান বলেছেন তোমার কোনো শত্রু নেই, তোমার শত্রু যদি কেউ থাকে সেটা মানুষ নয়, তোমার শত্রু হচ্ছে তোমারই ভিতরে যে রিপু, পাঁচ রিপু বা ষট রিপু, যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ছয় নম্বর হচ্ছে আলস্য, সাত নম্বর হচ্ছে ঈর্ষা। ওই জন্য বিষ্ণু যে জিতে নিয়েছেন সে বিষকে বা বিকারকে তার মাথার পিছনে সাতটা ফণাধর সাপ দেখান, সেই সাপকে সে জিতে নিয়েছেন। আর তুফান চলছে সমুদ্রের মধ্যে, নিশ্চিন্তে শুয়ে আছে। ওটা ওই সময় তো হবে না, বিষ্ণু যখন ছিলেন তখন ওরকম সাপ বা এরকম তুফান হবেই না, সেখানে তো নিশ্চিন্ত থাকে সবাই, স্বর্গ দুনিয়া। কিন্তু এখনকার এই যে ফাইনাল স্টেজ, এই অবস্থা আমরা যখন পৌঁছাই তখন আমরা ঈশ্বরী বিশ্ববিদ্যালয়টা আমরা যখন পড়াশোনা করি তখন এই রহস্যগুলো আমরা জানতে পারি যে আসলে এই সময় যখন আমরা এরকম হয়ে যাই, আর নর আর নারীর কোনো ভান থাকে না আমাদের। পুরুষ নারীর দিকে দেখবে তখন তার আকর্ষণ বোধ হবে। তো এই দুনিয়াতে মানুষের আকর্ষণ সেখানেই হয় যেটা তার কাছে নেই। যেমন আমার যদি পুরুষ শরীর হয়, আমি নারী শরীর দেখে আমার আকর্ষণ হবে, আর নারী পুরুষ শরীর নেই, তাই পুরুষের দিকে তার আকর্ষণ হবে। আমার মধ্যে যে গুণটা নেই সেটা দেখে অন্যের মধ্যে গুণ আছে, তাই দেখে আমার আকর্ষণ হবে। আমার কাছে টাকা পয়সা কম আছে, তো অন্যের কাছে টাকা পয়সা আছে, আমার তাকে ভালো লাগবে, তার কাছে কিছু আমি আশা রাখবো, চাইবো। তো আমার রূপ সৌন্দর্য কম বলে মনে করবো, তো অন্যের রূপ সৌন্দর্য দেখে আমি আকর্ষিত হবো। আমার কাছে ভালো একটা মোবাইল নেই, অন্যের কাছে আছে, তো সেইটা দেখে আমার আকর্ষণ হবে। অন্য আমার থেকে একটু ভালো ড্রেস পরেছে, তো আমার তাই দিকে তার দিকে আকর্ষণ হবে। অর্থাৎ আমার কাছে যেটার অভাব আছে সেইটার দিকে আকর্ষণ হয়। কিন্তু আমি যদি এমন কাউকে পাই যার কাছে সব কিছু আছে, সব কিছু আছে, কোনো কিছুর অভাব নেই, তাকে আমরা ঈশ্বরের বিশ্ববিদ্যালয়ে পাই। তিনি এসে ঈশ্বরের বিশ্ববিদ্যালয় বানিয়েছেন। আর বিশ্ববিদ্যালয় মানে সারা বিশ্বে ছড়িয়ে গেছে, আর বর্তমান বিশ্ব নয়, চার যুগের যে জ্ঞান, সেই বিশ্বের জ্ঞান, চার যুগে যে বিশ্ব যেভাবে চলেছে তার জ্ঞান কোনো বইতে নেই, কোনো মহাত্মা, কোনো বিদ্বান, কোনো পণ্ডিত দিতে পারে না। একমাত্র তিনি যে বলেন সব জ্ঞানের মহাসাগর, তিনি দিতে পারবেন। যে শিবকে দেখেন, শিবকে সবসময় সাগর বলা হয়। আর সাগর মন্থন হয়েছিল তখন ঐরাবত বেরিয়েছিল, অমৃত বেরিয়েছিল, অপ্সরা বেরিয়েছিল, হলাহল যে সাংঘাতিক বিষ, যে জীবে টাচ করলেও মানুষ তার মৃত্যু অবধারিত। ওই শিবের যে পূজাতে ধতুরা ফল দেওয়া হয়, যে জীবে যদি টাচ করা যায় মৃত্যু নির্ঘাত, ওই ফল শিবের পূজাতে দেওয়া হয়। আর আকন্দ ফুল যার মধ্যে কোনো সুগন্ধ নেই, জঙ্গলে নোংরা জায়গায় আকন্দ ফুল হয়, সেটাও শিবের পূজাতে দেওয়া হয়। আর তিনি যে